আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই কি খুব ভালো আছো? আমিও যেমনই আছি আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা শুরু করলাম হচ্ছে 10টার দিক থেকে। সকালে খাবার খেয়ে সব কাজ শেষে তারপরে হচ্ছে ভিডিওটা শুরু করেছি। আর এখন বড় বড় ভিডিও দিই না, ছোট ছোট একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। এখন হচ্ছে নাস্তা খাবো বলতে হচ্ছে চা খেতে ইচ্ছা করছিল, দুধ চা, তাই দুধ চা নিয়ে আসছি। ঠান্ডা লাগছিল, অনেক জ্বর ছিল, তাই ওগুলো একটু কমছে, কিন্তু গলা মানে কাশিটা আর কি অনেক বেশি। তা যাই হোক, তারপরে চাটা খেয়ে একটু খিচুড়ি রান্না করলাম। রান্না করে নিয়ে শেষে বাইরে বের হচ্ছি, মেয়েটা আছে ভার্সিটিতে, ওকে নিয়ে তারপরে একটু মার্কেটে যাব আমি আর এক ভাবি আর হচ্ছে আমার মেয়ে, ভাবির মেয়ে। চিন্তা করলাম খিচুড়িটা যেহেতু রান্না করেছি নিয়ে যাই ওদের জন্য, ওদের একটু খাওয়া হবে, ভালো হবে, ওদের ভালো লাগবে, তাই খিচুড়িটা নিয়ে বের হয়ে যাচ্ছি। আসলে জীবন অনেক কঠিন, নিজের জীবনে বাস্তবতার সাথে লড়াই না করলে কখনোই কেউ বুঝতে পারি না আমরা। কিছু শপিং করব, প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনবো, এই জন্য যাচ্ছি। আসতে আসতে দেরি হয়ে যাবে অনেক, তাই বাসা থেকে বের হলাম। এখন আর ভালো লাগে না, বাইরে যেতে ইচ্ছা করে না, কিছুই ভালো লাগে না, মনটা সারাক্ষণ অনেক খারাপ থাকে। এতদিন ছিল শরীরটা অনেক খারাপ, এখন শরীরটা তো খারাপ আছেই, সেই সাথে মনটা ভীষণ ভীষণ খারাপ লাগে, কি বলবো কিছু বলার নেই। শুধু একটা কথা মনে হয়, কাজ, মানুষ বলে কাজ যদি ভেঙে যায় সেই ভাঙা জোড়া লাগে না, শুধু কাজ ভেঙে গেলে না, কাজ যদি দুই ভাগ হয় তাহলে জোড়া লাগানো যায়, কিন্তু যদি কোনো কাজ ভেঙে টুকরো টুকরো হয়ে যায় সেই কাজ আর কখনো জোড়া লাগে না। যতই চেষ্টা করি আমরা কখনোই আর কোনো দিন জোড়া লাগে না। তা জীবনটা আসলে একটা ভাঙা কাচের মতোই, একবার ভেঙে গেছে আর কখনো টুকরো মানে জোড়া লাগবে না ওই টুকরোটা, এভাবে বেঁচে থাকতে হবে। ভালো মন্দ যাই হোক না কেন সেই সব নিয়ে সুস্থতা আর কখনো হয়তো হবে না। মনটা যেটা ছিল সেটাও এখন যত সময় যাচ্ছে সময়ের সাথে সাথে মনটাও একেবারে ভেঙে চুরে মানে চুরমার হয়ে যাচ্ছে। সবাই কেমন আছে সেটা জানি না, কিন্তু আমার মনে হয় আমি শুধু শরীরটাই আমার বেঁচে আছে, নিঃশ্বাসটা যাচ্ছে আর আসতেছে, কিন্তু মনটা মনে হয় অনেক আগেই মরে গেছে। চেষ্টা করেছি অনেক মনটাকে তা মানে স্বাভাবিক করার জন্য, আর কখনোই কোনো দিন আর সেটা হবে না।